আর ভিডিও কলে যদি বলে দুধ দোয়ানোর সময় ফোন দিতে, ফোন দিয়ে দেখাবো, দেখাতে পারবো।
অনলাইনের উপর কিনলে কিন্তু বিশ্বাসের উপরে কয়টা করতে হয়।
বিশ্বাস না করলে তো হবে না, অনলাইনে বিশ্বাস করতে হবে। আর বিশ্বাস করলেও পাবনা জেলাতে যে বদনাম,
আপনাদের কাছে আমাদের একটাই প্রত্যাশা থাকবে যে আপনারা কখনো দর্শকদের ঠকাবেন না। বর্তমানে যারা অনেক তরুণ উদ্যোক্তা আছে, লেখাপড়া শেষ করছে কিন্তু চাকরি চাকরি পাচ্ছে না, তারা কি সব ডেয়ারি সেক্টরে আসা উচিত?
এটাই। হ্যাঁ উচিত, সে যদি কষ্ট করতে পারে তাহলে এই সেক্টরে আসতে পারে, কষ্ট না হলে ভাই কিষ্ট মেলবে না ভাই।
যত্ন করলে রত্ন মেলে।
অবশ্যই।
সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যে স্থান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সকলের প্রতি রক্তিম ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুসন্ধান টিভির নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তার সন্ধানে নতুন আরও একটি পর্ব। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে নানা নাতি ডেইরি ফার্মে। এই ফার্ম থেকে মূলত দুধের গরু ও প্রেগনেন্ট গরু বিক্রি করা হয়ে থাকে। তো আপনারা যারা দুধের গরু সংগ্রহ করবেন অবশ্যই খামারে আসবেন, দুই বেলা দহন করবেন, তাগুলো তবেই এগুলো কিনবেন। কেননা অনলাইন মানে একশোটা প্রতারণার ফাঁদ, আর এই প্রতারণার ফাঁদ এড়াতে অবশ্যই আপনারা খামারটা ভিজিট করবেন, তবে এগুলো কিনবেন। তো কথা বলবো এই খামারের মালিকের সাথে। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আমিও ভালো আছি। তো আশা করি আমার দর্শকদেরও ভালো রাখবেন নাকি?
অবশ্যই।
তো শুরুতেই আপনার নাম এবং পরিচয়টা একটু বলেন তো।
আমার নাম অনিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রামে আমার বাসা ভাই।
আপনার ফার্মের নামটা?
নানা নাতি ডেইরী ফার্ম।
নানা নাতির এই ফার্ম। তো এই ফার্মের নানাটাকে আর নাতিটাকে?
আমি নাতি আর আমার নানা আছে, গরু কালেকশনে আছে, এমাত্র দুটা গরু কালেকশন করে পাঠাই দিছে।
আচ্ছা, তো এই খামারটা পরিচালনা করে কে কে?
আমি আর আমার নানা দুজনে।
দুজনেই এই খামারের সময় দেন আপনারা।
জি
তো আপনি তখন তরুণ উদ্যোক্তা,
জি, ধরুন মানে দু বছর যাবত ব্যবসার সাথে জড়িত আছে।
তো আপনি তো একজন লেখাপড়া একটা ছেলে, তো লেখাপড়া শেষ না করে আপনি এখানে ঢুকলেন কেন?
জি, আমি ইন্টার করোনার কারণে তো কলেজ মলেজ বন্ধ, তারপরে আমার ইচ্ছা ছিল যে আমি চাকরি বাকরি করবো না, তো পরে বেশি পড়ার দরকার নেই, ইন্টার সেকেন্ড ইয়ারে জাস্ট খালি পরীক্ষাটা দেবো, কিন্তু আমি তো চাকরি করবো না। আর এসএসসি পর থেকে আমি ব্যবসার সাথে জড়িত।
তার মানে আপনার ছোটোবেলা থেকে পশু পাখির প্রতি একটা ঝোঁক ছিল, ব্যবসা করবেন।
জি, যে ব্যবসা করব কিন্তু চাকরি করব না, এর জন্যই ব্যবসা।
তো আপনাকে দেখে তো অনেকে উদ্বুদ্ধ হবে এই গরু পালনে।
আমার হিসেবে যে কারোর আন্ডারে কাজ না করাই ভালো, নিজে যা পারি নিজে করাই ভালো, কারোর অধীনে থাকবো না।
তো আপনার খামারে কয়টি গাভী আছে?
বর্তমানে আমার কাছে দশটা গাভী আছে।
দশটা গাভী আছে।
জি,
তো এই দশটা কিন্তু কয়টা দুধের গাভী আর কয়টা প্রেগনেন্ট?
আমার কাছে আছে মনে করেন ছয়টা দুধের আর চারটা প্রেগনেন্ট অবস্থা।
চারটা প্রেগনেন্ট আছে। তো এগুলোর দাম কেমন থেকে কেমন পর্যন্ত হবে?
জি, বাচ্চা ছাড়া আছে তো এক লক্ষ পনেরো হাজার থেকে দুই লক্ষ তিরিশ হাজার পর্যন্ত।
এর মধ্যে দর্শকরা পাবে।
জি
আর দুধ নিয়ে কোনো প্রতারণা হবে না তো?
না, দুধ নিয়ে কোনো প্রতারণা হবে না, পারলে দুই কেজি কম বলে দেবো, বেশি বলবো না।
আর এখন তো করোনার সিজন চলতেছে, যারা নিবে গাভী নিবে তারা তো দুধ দেখে নিতে পারতেছে না, তাহলে তারা কীভাবে নিবে?
জি। আর ভিডিও কলে যদি বলে দুধ দোয়ানোর সময় ফোন দিতে, ফোন দিয়ে দেখাবো, দেখাতে পারবো।
অনলাইনের উপর কিনলে কিন্তু বিশ্বাসের উপরে কয়টা করতে হয়।
বিশ্বাস না করলে তো হবে না, অনলাইনে বিশ্বাস করতে হবে। আর বিশ্বাস করলেও পাবনা জেলাতে যে বদনাম,
আপনাদের কাছে আমাদের একটাই প্রত্যাশা থাকবে যে আপনারা কখনো দর্শকদের ঠকাবেন না, কোনো দর্শক যাতে আপনাদের বিরুদ্ধে অভিযোগ না করতে পারে।
এটাই না, অভিযোগ করবে না, এরকম করার ইচ্ছা নাই, দুর্নীতি করার ইচ্ছা নাই।
সততাভাবে ব্যবসা করবেন তো?
জি, সততাভাবে ব্যবসা করার ইচ্ছাটাই বড়।
ঠিক আছে, আপনার কালেকশন কিন্তু গাভীগুলো আমরা এক এক করে দেখি। তো আপনার খামারের শুরুতে যে গাভীটা দেখতে পাচ্ছি আমরা, সাদা কালো সাপ, তো এটা মূলত কোন জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান জাতের একটা গাভী।
হলস্টেইন ফিজিয়ান জাত।
জি।
তো এই গরুটার দাঁতের অবস্থা কেমন?
এটা চারটা দাঁত।
চারটা দাঁত হয়েছে।
জি।
তাহলে এটা কততম বিয়ান দিয়েছে?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা দিবে, এখন প্রেগনেন্ট আছে।
জি, প্রেগনেন্ট অবস্থা আছে।
কত মাসের প্রেগনেন্ট আছে?
এটা বাচ্চা দিতে আর আপনার বিশ বাইশ দিনের মতো লেট হবে।
বিশ বাইশ দিনের মধ্যে রেট হবে, এর মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
জি।
তো এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা আমি চাচ্ছি এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন।
জি।
আলোচনার সুযোগ আছে তো?
হ্যাঁ, অবশ্যই আলোচনার সুযোগ আছে।
তো গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আমার পুরো খামারের সবগুলো গরুই সুস্থ সবল আছে।
নিয়মিত খাবার দাবার খাচ্ছে।
হ্যাঁ, নিয়মিত খাবার দাবার খাচ্ছে, পানি খাওয়ানো হয়েছে, ঘাস খাচ্ছে।
আচ্ছা, তো পরবর্তীতে কিছু গাভী আছে সেগুলো আমরা। তো পরবর্তীতে আমরা সাদা কালো রঙের আরও একটি গাভী দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাতের?
এটা আপনার হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী, এটা পার্সেন্টেজটা একটু বেশি।
হলস্টেইন ফিজিয়ান পার্সেন্টেজ বেশি।
জি।
তো আপনি পার্সেন্টেজ সেটা কীভাবে বলতেছেন?
এটা এটা আপনি ওই গাভীর থেকে আপনি নিজে দেখেন, এই গাভীটার রং, তারপর জাতমানটা, ওর পুরো বডিটাই অন্যরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই গরুটার দাঁত কেমন হয়েছে?
এটা দাঁত আপনার ছয়টা।
ছয় দাঁত হয়েছে।
জি।
তাহলে এটার বিয়ান কততম দিয়েছে?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
এটাও প্রেগনেন্ট আছে, দ্বিতীয় বাচ্চা দিবে এবার।
জি, এটাও প্রেগনেন্ট আছে। জি।
তো কত মাসের প্রেগনেন্ট আছে?
এটাও বাচ্চা দিতে আপনার বিশ বাইশ দিনের মতো লেট হবে।
বিশ বাইশ দিন এটাও সময় আছে।
জি।
তারপরে যারা নিবে গাব গরু তারা কিন্তু অবশ্যই চেক দিয়ে নিতে পারবে। তো
হ্যাঁ, ও বাট ফাটায় দেখতে পারবে যে বাটটা কানা আছে কি না, বাট দিয়ে দুধ বের হয় কি না, এগুলো সব দেখে নিতে পারবে।
এগুলো দেখে প্রেগনেন্ট গরু কেনা উচিত আসলে।
উচিত। জি।
তো এই গরুটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটাই আমার খামারের সর্বোচ্চ হাইস্ট দামের গরু, দুই লক্ষ তিরিশ হাজার।
আচ্ছা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি।
তো এটার আলোচনার সুযোগ আছে তো?
হ্যাঁ, অবশ্যই আমার প্রত্যেকটা গরুতেই আলোচনা সাক্ষাৎকে গরু বিক্রয় হয়।
তো গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল আছে,
হ্যাঁ, দেখেন আপনার খাওয়া দাওয়া সবগুলোই তো ঠিক আছে,
অসুস্থ থাকলে তার খাওয়া দাওয়া করতো না।
করতো না।
আচ্ছা, তো পরবর্তীতে গাভীগুলো আমরা দেখি। তো পরবর্তীতে আমরা আরও একটি গাভী দেখতে পাচ্ছি, এটার সাদা ছাপটা একটু বেশি। এটা মূলত কোন জাতের গাভী?
পাবনাতে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক এটা আপনার রানী শঙ্কর বলে, আসলে রানী শঙ্কর বলে কোনো জাত না, এটা হলো আপনার হলস্টেইন ফ্রিজিয়ান, পার্সেন্টগুলো একটু বেশি।
জাত হয় না আসলে। হলস্টেইন ফ্রিজিয়ান গরুগুলোকে সাদা ছাপটা বেশি থাকলে নাকি রানী শঙ্কর বলে থাকে।
জি, এটা হলস্টেন ফিজিয়ানে।
হলস্টেইন ফিজিয়ানি।
জি,
তো এগুলোর দাঁত কত হয়েছে?
এটার দাঁত আপনার ছয়টা।
ছয় দাঁত।
জি, এটা প্রেগনেন্ট অবস্থায় আছে।
এটা কি এখন প্রেগনেন্ট নাকি বাচ্চা দেওয়া? প্রেগনেন্ট আছে। কত মাসে প্রেগনেন্ট?
এটাও বাচ্চা দিতে আপনার আর পনেরো বিশ দিন লাগবে।
পনেরো বিশ দিন সময় আছে।
জি,
তো এই গরুটার সার্বিক দিক দেখে আপনি কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি এটাও এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি, দাম দর বেশি করা যাবে না এই গাভীটার উপর।
সামান্য কিছু করা যাবে, শুধু দাম চাইলে হবে না, দর্শকদের একটু সুযোগ দিবেন আপনারা।
জি, তা তো অবশ্যই, এর জন্য তো বললাম বেশি সুযোগ তো হবে না, সব গরু গরু গরুতে তো বেশি লাভ হয় না।
আচ্ছা, তো সব গাভীগুলোকে আপনারা এখন কোন কোন খাদ্য দিচ্ছেন?
খাদ্য দিতে বলতে আমাদের এখানে কাঁচা ঘাসটার একটু দাম অনেক বেশি, এর জন্য আমি খড় দিচ্ছি, কেউ বিচুলি বললে খ্যার দিচ্ছি, আমাদের ভাষায় বললাম খ্যার। আর দানাদার খাবার বলতে আমি একটা ফিট খাওয়াই, আপনার আমার ঢাকাতে এক খামারে গরু দেই, ওই খামার থেকে জাকির ডেইরি ফার্ম নামে তো সবাই চেনেন, ওই খামারে গরু দেই, ওনার কাছে পাঁচ ছয়শোর মতো গরু আছে।
আচ্ছা,
আমি দিছি অনেকগুলো গরু, তো ওনার জাকির ভাইফো ফিট নামে একটা ফিট আছে, আমি গরু পাঠাই, উনি আমাকে ফিট পাঠায়, আমি ওই ফিট খাওয়াচ্ছি। আর দানাদার খাবার বলতে গম ভুসি এগুলোই খাওয়াচ্ছি।
কোথায় গাভী গরুর ঘাসের উপরে দুধটা বাড়ে, অত দানাদার খাদ্যের উপর দুধটা বাড়ে, যে তেমন খাদ্য দেবে তেমন দুধ পাবে।
জি অবশ্যই, যে খাবার না দিলে দুধ হবে না।
আচ্ছা, তো পরবর্তীতে গাভীগুলো আমরা এক এক করে দেখি। তো সামনে আমরা যে গাভীটা দেখতে পাচ্ছি এটা একটু তুলনামূলক ছোট, তো এটা মূলত কোন জাতের?
ছোট বলতে এটা মাঝারি জাতের একটা গাভী, ঠিক আছে, এটা ছোট না মাঝারি, এটা আপনার হলস্টেন ফ্রিজিয়ান জাতেরই একটা গাভী।
মাঝারি জাতের। আচ্ছা, হ্যাঁ, হলস্টেইন ফিজিয়ান জাত।
জি,
আসলে হলস্টেইন ফিজিয়ান জাত আসলে চেনার উপায়গুলো কী কী যদি বলতেন?
মেন তো আপনার মনে করেন গায়ে সাদা কালো ছাপটাই থাকে, এবং কি এর জিবা মিবা পুরোটাই সাদা হয়, পায়ের খুর টুর সবই সাদা হয়।
এগুলো থাকলে চিহ্নিত করা হয়।
জি,
তো এগুলোর দাঁতের অবস্থা কেমন?
এটা ছয় দাঁড়া।
এটাও ছয় দাঁত। এটা কি এখন প্রেগনেন্ট নাকি বাচ্চা দেওয়া?
জি, এটা প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট।
জি, এটা বাচ্চা দিতে আপনার পনেরো ষোলো দিন এরকম টাইম লাগবে।
কত মাসের প্রেগনেন্ট আছে? মূলত আপনার এখানে যেসব গাভীগুলো আছে সবগুলোই পনেরো, সবগুলো একই ক্যাটাগরির মানে।
একটু টানা টাইপের টাইপের যে বাচ্চা দিতে একটু বিশ দিনের মতো লেট হবে।
আচ্ছা, তো এই গাভীটার আপনি কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি, না কি বলেন, একটা মাঝারি দাঁতের এত বড় গাভী, দুধ দুধ আশা করা যায় ষোলো সতেরোটা হবে।
দামটা একটু বেশি নাকি? আচ্ছা, আমরা প্রেগনেন্ট গরুর আসলে দুধের কথা বলা ঠিক না, দর্শক ভালোভাবে নেয় না।
না সেটাই, হুম হুম সেটাই হবে, আমি এটা বলছি, হয়তো না এটা বলিনি।
দাম বলছেন, দামাদামি তো সুযোগ আছে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই দাম দরের সুযোগ আছে।
তো গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল আছে, সকল ধরনের খাবার দাবার খাচ্ছে তো?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। হ্যাঁ, আর প্রত্যেকটা গাভী অসুস্থ হলে তো একটা খামারে দশটা গাভী আছে, এখানে আমার না হলেও বিশ থেকে পঁচিশ লাখ টাকা ইনভেস্ট করা আছে, আমি তো একটা অসুস্থ গাভীর মধ্যে রাখবো না, হবে না।
সেটা অবশ্যই বিক্রিও কিন্তু হবে না।
আর আমি যদি অসুস্থ গাভী রাখি আমার খামারের মধ্যে, আমার কিন্তু প্রত্যেকটা গাভী অসুস্থ হয়ে যাবে। সো আমি আমি কেন অসুস্থ গাভী রাখবো আমার ভালো গরুর মধ্যে?
আচ্ছা ঠিক, সেটাই সেটাই। তো পরবর্তীতে আমরা গাভীগুলো দেখি। তো পরবর্তীতে আমরা আরও একটি গাভী দেখতে পাচ্ছি সাদা কালো, এটা কি হলস্টেইন ফিজিয়ান জাত?
জি, এটা হলস্টেন ফিজিয়ান।
মূলত আপনার এখানে হলস্টেইন ফিজিয়ান জাতটাই বেশি পাওয়া যায়?
আমার কাছে হলস্টেন ফিজিয়ান জাতের কালেকশনটাই বেশি, জার্সি আছে একটা আর অস্ট্রেলিয়ান আছে দুটা।
হলস্টেইন ফিজিয়ান গরু কি দুধ দেয় বেশি?
সব গরুই দুধ দেয়, অস্ট্রেলিয়ান গরু দুধ দেয়, আবার জার্সি জার্সি জাতের গাভীগুলো দুধ দেয়, করতে হবে।
আসলে সঠিকভাবে পরিচর্যা করতে হবে।
আবার তিনটা জাতে বলছি, তিনটা জাতও আবার কম দুধ দেয়, আবার এই তিনটা জাতই বেশি দুধ দেয়।
আচ্ছা,
গরুর উপর ডিফেন্স করে কোন গাভী কতটুকু দুধ দিবে।
তারপর জাতমান ধরে কিনতে হবে অবশ্যই।
জি।
তো এটার দাঁত কেমন?
এটারও ছয়টা দাঁত, এটা বাচ্চা সহ, এটা বাচ্চা দিছে আপনার, এটা ষোলো সতেরো কেজি দুধ পাচ্ছি আমি।
এটা বাচ্চা দেওয়া গাভী।
জি।
তো বাচ্চাটা কোন জাতের হয়েছে?
এই বাচ্চাটাও আপনার ষাঁড় বাচ্চা হয়েছে, হলস্টিন ফিজিয়ান জাতের।
ষাঁড় বাচ্চা হয়েছে।
জি।
তো এটার বাচ্চা সহ আপনি কেমন দাম চাচ্ছেন?
এটা বাচ্চা সহ আমি দাম চাচ্ছি আপনার এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি।
দরদামের সুযোগ আছে তো?
হ্যাঁ, অবশ্যই দরদামের সুযোগ আছে।
ঠিক আছে, পরবর্তীতে গাভীগুলো আমরা দেখব। তো পরবর্তীতে আমরা আরও একটি গাভী দেখতে পাচ্ছি লালচে রঙের, এটা মূলত কোন জাতের?
এটা আপনার জার্সি জাতের, অরিজিনাল এটা একটা জার্সি গাভী।
অরিজিনাল জার্সি জাত।
জি।
তো জার্সি জাত চেনার উপায়গুলো কি যদি বলতেন?
কানগুলো ছোট ছোট হবে, মাথার এখানে একটু দাবা হবে, চোখগুলো আপনার হবে হলো বড় বড় ঢেলা চোখে।
বড় বড় এগুলো থাকলে জার্সি বলে চিহ্নিত করা হয়।
জি,
জার্সিগুলোর রোগবালাই ক্ষমতা একটু বেশি, এটা কি সত্য কথা?
এটাই বাস্তব। জার্সি গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি।
আচ্ছা, তো এই গাভীটার দাঁত কত হয়েছে?
এটা আপনার দাঁত ছয়টা, আমার ছয়টা দাঁত, ছয় দাঁতের গাভী আমার কালেকশন একটু বেশি।
ছয় দাঁতের গাভীগুলো আসলে কত দামে বিয়ান দিয়ে থাকে?
তৃতীয় দ্বিতীয় দেয়,
আচ্ছা, তো এটা কত দামে বিয়ান দিবে?
এটা আপনার দিছে বাচ্চা।
বাচ্চা দিয়েছে।
জি।
তো বাচ্চাগুলো কোথায় রাখছেন আপনি?
বাচ্চাগুলো আমার একটা ঘর করা আছে ছোটো, এখানে ছেড়ে দিয়ে রাখি, আমি গলায় রশি বা পায়ে বাঁধে রাখি না।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি, এটা ষাঁড় বাচ্চা, এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন।
জি।
আলোচনা তো অবশ্যই সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো পরবর্তীতে আমরা মাঝারি আকারের আরও একটি গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো ছাপ, এটাও কি হলস্টেইন ফিজিয়ান?
জি, এটাও হলস্টেন ফিজিয়ান,
তো এই গরুটার দাঁত কেমন হয়েছে?
এটাও ছয়টা দাঁত।
এটাও ছয় দাঁত।
জি।
এটা কত দাম বিয়ান?
এটা দ্বিতীয় বাচ্চা দিছে, কিন্তু বাচ্চাটা মারা গেছে।
বাচ্চাটা মারা গিয়েছে।
জি।
তো তাহলে এটা এখন কেউ নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে, কিন্তু বাচ্চা নাই।
আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি।
দামাদামি সুযোগ তো অবশ্যই আছে।
হ্যাঁ, দামাদামি করে নেওয়া যাবে।
তো গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। আমার পুরো গাভী, খামারের প্রত্যেকটা গাভী সুস্থ সবল।
সকল ধরনের খাবার দাবার খাচ্ছে তো?
হ্যাঁ, সকল ধরনের খাবার দাবারই খাচ্ছে।
এগুলো তো এখন আপনার কাঁচা ঘাস দিচ্ছেন না?
আর কাঁচা ঘাস দিচ্ছি খুব কম, আমাদের এখানে কাঁচা ঘাসটার দাম একটু বেশি, তো এর জন্য খড়ই পনেরো হাজার টাকা বিঘা।
বিঘা প্রতি কত ঘাসের দাম? আচ্ছা, তো আপনারা খড় দিচ্ছেন আর ভুসি দিচ্ছেন এগুলোই।
হ্যাঁ, ওই দানাদার খাবার দিচ্ছে আর খড় দিচ্ছি বেশি, দানা এই কাঁচা ঘাসটা হালকা একটু কম দিচ্ছে।
ঠিক আছে, এটার দাম বলছেন, যার ভালো লাগবে নিতে পারে।
জি।
আচ্ছা, তো পরবর্তীতে আমরা আরও একটি গাভী দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাতের?
এটা আপনার হলস্টেন ফিজিয়ান জাতের।
হলস্টেইন ফিজিয়ান জাত। হলস্টেইন ফিজিয়ানের সিমটম তো একবার বলছেন যে সাদা কালো ছাপ থাকবে, সাদা কালো রঙের এগুলোই হয়।
জি।
তো এই গাভীটার অবস্থান কেমন?
এটা আপনার বাচ্চা দেওয়া, এই গাভীটারও বাচ্চা মারা গেছে।
বাচ্চা মারা যাওয়ার কারণটা কি?
বাচ্চা এটা প্রথম বাচ্চা দিয়েছে তো, ওর পরে আপনার একটু বেশি দুধ খাইছিল, এই কারণে এই বাচ্চাটা মারা গেছে।
আচ্ছা, তো অবস্থায় এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন, নিতে পারে আলোচনা করে।
জি, আলোচনা সাক্ষেপকে এটা বিক্রি হবে, যেটা ফার্স্ট বাচ্চা দিছে।
এটা কি প্রথম বিয়ান দিয়েছে? আচ্ছা ঠিক আছে, পরবর্তী গাভীগুলো আমরা দেখি। তো পরবর্তীতে আমরা বিশাল আকারের একটি কালো রঙের গাভী দেখতে পাচ্ছি। এটা কোন জাতের গাভী?
এটা আপনার মোষে অস্ট্রেলিয়া জাতের একটা গাভী।
মহিষ অস্ট্রেলিয়া জাত বলা হয়।
জি,
মূলত কালো হলে কি অস্ট্রেলিয়ান বলা হয়?
মূলত কালো হলেও জার্সি হয়, কিন্তু এটা অস্ট্রেলিয়ান জাত।
আচ্ছা, তো এই গরুটার দাঁত কেমন?
এটা আপনার অস্ট্রেলিয়ান জাতের, এটা এখনো দাঁতেই নেই।
এখনও দাঁত আসে নাই।
না, দাঁতে নেই।
এটা কি প্রথমতম বিয়ান দিবে?
জি, ফার্স্ট বাচ্চা দিয়েছে, এটা বকনা বাচ্চা হয়েছে।
এটা বকনা বাচ্চা আছে।
জি,
তো এটার বাচ্চা সহ আপনি কেমন দাম চাচ্ছেন?
এটা বাচ্চা সহ দাম চাচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার।
তো এটা তখন শাবক বাচ্চা দিছে, তো এটার থেকে কেমন দুধ পাচ্ছেন আপনি?
জি, এটা আশা করা যায় যে তেরো চোদ্দ লিটার দুধ হবে এটা।
তেরো চোদ্দ লিটার দুধ হবে।
জি
যারা নেবে তারা এই দুধ আশা করে নিতে পারে, এখানে এসে থাকবে খেয়ে।
জি, হ্যাঁ, থাকবে এখানে, দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, দাম কেমন বলছেন আপনি?
এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
জি,
আচ্ছা ঠিক আছে। তো পরবর্তীতে আমরা আরও একটি গাভী দেখতে পাচ্ছি, সর্বশেষ যে গাভীটা আছে লালচে রঙের, এটা মূলত কোন জাতের গাভী?
এটা আপনার মোষে অস্ট্রেলিয়ান জাতের একটা গাভী।
এটা মহিষ অস্ট্রেলিয়ান জাত।
জি, এটা দাঁত আপনার সারিয়ে গেছে, আট দাঁত।
তো এগুলোর দাঁত কেমন হয়েছে? দাঁত আট দাঁত।
জি জি, এটা প্রেগনেন্ট আছে, এটা বাচ্চা দিতে বিশ থেকে পঁচিশ দিনের মতো সময় লাগবে।
তো এটা এখন প্রেগনেন্ট আছে, এখন বিশ পঁচিশ দিন সময় আছে বাচ্চা দিবে।
জি,
তো এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এর দাম যাচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ জি, হ্যাঁ, আলোচনা সাপেক্ষে এটা বিক্রি হবে।
আলোচনার অবশ্যই সুযোগ আছে। তো গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল আছে।
জি, এটা সুস্থ সবল।
তো এটা কততম বিয়ান দিবে আট দাঁতে?
এটা বাচ্চা দেবে তৃতীয় কি চতুর্থ।
তৃতীয় অথবা চতুর্থ, এটা কেনা জিনিস আনুমানিক করে বলতেছেন।
জি
তো গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল, ঠিক আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
তো আপনার ফার্মের যে সকল গাভীগুলো ছিল সবগুলো আমরা দেখালাম, আপনি একটু বিস্তারিত করে জানালেন। তো শেষে বলবেন তো যে বর্তমানে যারা অনেক তরুণ উদ্যোক্তা আছে, লেখাপড়া শেষ করছে কিন্তু চাকরি চাকরি পাচ্ছে না, তারা কি সব ডেয়ারি সেক্টরে আসা উচিত?
হ্যাঁ, উচিত। সে যদি কষ্ট করতে পারে তাহলে এই সেক্টরে আসতে পারে, কষ্ট না হলে ভাই কিষ্ট মিলবে না ভাই।
যত্ন করলে রত্ন মেলে।
অবশ্যই,
তো এগুলো ডেয়ারি সেক্টরে আসলে অনেক পরিশ্রম দিতে হবে,
পরিশ্রম না হলে কোনো কিছু ফল হয় না ভাই।
আবার অভিজ্ঞতা না থাকলে তো এখানে আসা উচিত না।
উচিত না, অভিজ্ঞতা থাকতে হবে, পাশাপাশি শ্রম দিতে হবে, শিখতে হবে।
তো আপনি তো একজন তরুণ উদ্যোক্তা, আপনার সম্পূর্ণ অভিজ্ঞতা আছে এ বিষয়ে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমরা ছোটোর থেকে আমার বাপ দাদা মানুষ করেছে গরুর থেকে, গরু পালে, মানে গরুর থেকে টাকা ইনকাম করে। তো আমার চোখের সামনে দেখা কীভাবে টাকা ইনকাম করতে হয় গরুর থেকে।
তো এখন তো বর্তমানে কঠোর লকডাউন চলতেছে, তো এর মধ্যে কি গরু পাঠানো যাবে?
জি হ্যাঁ, গরুর গাড়ি তো কাঁচামাল, এগুলো তো যে কোনো পুলিশ প্রশাসন দেখলে অবলা একটা জীব, একে তো আটকাবে না।
আচ্ছা, তো যে সকল গাভীগুলো ছিল সবগুলো আমরা দেখালাম, যার যাদের প্রাইভেট কার আছে তারা তো এখানে এসে থাকতে পারবে, থাকা খাওয়া নিরাপদ।
হ্যাঁ অবশ্যই, যাদের ব্যক্তি আমার দায়িত্ব, তারা থাকতে পারবে।
তো আপনি এ বিষয়ে দায়িত্ব কাঁধে নিয়েছেন, আপনার এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।